আমি সাক্ষী আছি, আপনি বলছেন 700 টাকা যাইলে যান, না যাইলে আমি যান।
একই রুটে গাড়ি একই জায়গায় যাবে, আপনি কেন 700 টাকা যাচ্ছেন? যখন আমাদের সরকারি টিম দেখছেন তখন আপনি রুট চেঞ্জ করে ফেলছেন।
উনি আবার
এখন সিদ্ধান্ত নেন, এখন 2 মিনিট সময় আছে, আমি দেখবো না, সিদ্ধান্ত নেন এই গাড়ি কই যাবে।
বরিশাল যাবো নাকি?
কিন্তু রুট পারমিট বাতিলের জন্য লিখবো বিআরটিএ কে।
না, আমরা তো কম রাখে না,
আপনার গাড়ির যাবতীয় তথ্য নিছি, যদি কোনো অভিযোগ আসে তখন বিপদে পড়বেন।
পাম্পে তো পর্যন্ত কম রাখলো না।
এটা কই যাবে গাড়ি?
এটা আমরা ভাঙ্গা বরিশাল।
কোথায় পর্যন্ত? বরিশাল পর্যন্ত যাবে?
জি না, ভাঙ্গা পর্যন্ত।
কেন ওই যে ওনারা তো বললো যে বরিশালের এটা গাড়ি, এটা না? 700 টাকা কেন চাইছেন?
জি না, আমাদের ভাঙ্গা পর্যন্ত গাড়ি, ভাঙ্গা পর্যন্ত বলি।
উনি বলছে আমি সাক্ষী আছি, আপনি বলছেন 700 টাকা যাইলে যান, না যাইলে আমি যান।
না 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 না, আমি বলছিলাম সামনে গাড়ি আছে, 700 টাকার ভরতাছে।
বলছেন। এই মিথ্যা কথা বলো না, মিথ্যা কথা বলো না,
মিথ্যা কথার কিছু নেই আমাদের ভাই, আমাদের ভাঙ্গার গাড়ি আমরা ভাঙ্গা পর্যন্ত ভরবো
মিথ্যা কথা বলো না। তুমি 700 করে চাইছো, তুমি
স্যার, আমরা ভাঙ্গা পর্যন্ত।
আপনার কি ইলিশ?
700 করে চাইছো।
জি
ইলিশ তো ভাঙা পর্যন্ত যান, এটা বরিশালের গাড়ি, বরিশাল যায়।
না, আমাদের ভাঙ্গা পর্যন্ত।
হ্যাঁ দেখি টিকিট দেন, এ তো বরিশাল লেখা।
এই যে ভাঙ্গা পর্যন্ত লেখা দেখেন।
এই ভায়া ভাঙা মানে ভাঙা হয়ে বরিশাল যাবে।
আর কি আমরা যাই ভাঙ্গা পর্যন্ত।
আপনার কোনো যাত্রী উঠে নাই?
জি না, জি না স্যার, দেখেন
কাউন্টার কোথায়?
উনি
স্যার আমাদের
কাউন্টার কোথায় আপনাদের?
চারজন যাত্রী ছিল, উনি ওনার কাছে 700 করে চাইছে,
হ্যাঁ এই আপনি এদিকে আসেন। ওই সামনের গাড়ি বরিশালের গাড়ি আমরা দেখে আসছি, 500 টাকা করে ভাড়া নিচ্ছে।
ঠিক আছে স্যার,
ওরা 600 টাকা নিচ্ছিল, বা যে বেশি ভাড়া নিচ্ছে ওটা ফেরত দিচ্ছে সবাইকে।
ঠিক আছে।
আপনি একই রুটে গাড়ি একই জায়গায় যাবে, আপনি কেন 700 টাকা যাচ্ছেন?
না, আমি 700 টাকা।
500 টাকা করে যাত্রী তোলেন।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে স্যার, আপনি
আপনার তো টিকিটে দেখতেছি আমি বরিশাল, আবার কথা বাড়ান কেন?
উনি 700 করে
যেভাবে বলছেন সেভাবেই।
তোলেন।
দিচ্ছেন। উঠেন।
এই যারা যাবেন ওখানে বরিশাল উঠেন।
এখন আমরা কিন্তু বরিশাল যাবো না স্যার, আমরা ভাঙ্গা পর্যন্ত যাবো।
আপনি তাহলে এটা বরিশাল লিখছেন কেন?
বস, এখানে 250 টাকা ভাড়া লাগছে দেখেন।
আপনি এখানে গুলিস্তান থেকে বরিশাল
এই
বরিশালের যে গাড়িগুলা, বর্তমান
ভায়া
স্যার, আমি আপনার বলি,
হিজলতলা থেকে চলে। আমাদের আগে গাড়ি আছে ভাই, আগে সিরিয়ালের গাড়ি আছে।
উনি বলছে আমি বরিশাল যাবো 700 টাকা করে, উনি এটা বলছে।
বরিশাল তো যাবেন বলছেন, এখন যাবেন না কেন?
আমাদের যে বরিশালের গাড়িগুলা হিজলতলাতে চলে বর্তমান, কদমতলা হিজলতলাতে চলে।
এখান থেকে সামনে সব গাড়ি বরিশাল যাবে, আপনি বললে হবে?
এখন যদি আমরা
সব গাড়ি যাবে, সামনে সব গাড়ি বরিশাল যাবে।
এই তোমার বাসই চলে ঢাকা বরিশাল হইছে।
তো বলছি ঠিক আছে, আমরা বলছি ভাঙ্গা পর্যন্ত।
আপনার গাড়িতে লেখা বরিশাল, আপনার টিকিটে লেখা বরিশাল, আপনি কেন?
এই তোমার আগেরটা যদি বরিশাল যায় তুমি যাবা না কেন?
এই তোমার বাসের উপরে লেখা ঢাকা বরিশাল।
একে তো গাড়ি, একে তো গাড়ি, এটাও ইলিশ ওইটাও ইলিশ।
ইলিশ দুই বছরে দুই জায়গায় চলে, একটা বরিশাল চলে, একটা ভাঙ্গা চলে।
তো তাহলে তুমি আগে আমার কাছে 700 চাইছো কেন বলো?
এখন আমি কোন দিকে যাবো?
তোমারটা কই চলে? এই তোমারটা কই চলে?
বরিশালেটা আছে, বরিশালেরটাতে নাই এরকম কোনো কথা না।
তোমারটা কোন পর্যন্ত চলে?
আমারটা ভাঙ্গা পর্যন্ত আর কি সব সময় চলে ভাঙ্গা পর্যন্ত।
ওখানে লেখা তো বরিশাল। এই
এখন যদি আমরা যাত্রী বেশি পাই,
ওখানে লিখে রাখছে বরিশাল কেন?
তাহলে যাবো বরিশাল, নাহলে তো আমাদের যায় পোষাইব না।
এই এই স্যার প্লিজ, উনি বরিশাল লিখে রাখছে, এই দেখেন।
এনে বরিশাল লেখা।
ওই ড্রাইভার আছে গাড়িতে? এই ড্রাইভার ডাক দেন।
হ্যাঁ ড্রাইভার সাহেব।
এই গাড়ি কই যায়?
স্যার ভাঙ্গা পর্যন্ত।
বরিশাল কেন লিখছে?
স্যার
রুট পারমিট আনেন যান। এই যদি বরিশাল থাকে
আরে না মামা,
ড্রাইভিং লাইসেন্সও নিয়ে আসছেন।
তাহলে কিন্তু রুট পারমিট বাতিলের জন্য লিখবো বিআরটিএ কে, লাইসেন্স সহ সব বাতিলের জন্য লিখবো।
না আমরা তো স্যার বরিশাল যাই, ঠিক আছে, আমরা তো না বলি না বরিশাল যাই না।
এখন আপনি এখনই সিদ্ধান্ত নেন, এখন সিদ্ধান্ত নেন, এখন 2 মিনিট সময় আছে, আমি দেখবো না, সিদ্ধান্ত নেন এই গাড়ি কই যাবে।
বরিশাল যাবো নাকি এটা?
হ্যাঁ, বরিশালে যদি রুটে লেখা থাকে যদি বরিশাল, তাহলে আপনার এটা গাড়ি হয়ে যাবে।
আয় নেন মামা, মামা তুমি কি বরিশাল যাবা?
দেখ কি করে স্লো হয়ে যাচ্ছে কোম্পানি। কাগজ দেখো, কাগজ লাগবো, কাগজটা কো
স্যার লস দিয়ে তো কেউ গাড়ি, লস দিয়ে তো কেউ গাড়ি চালাতে চায় না।
আমার যদি রুট পারমিটে এগুলা বলে না,
আমার যদি বরিশাল যাইতে যাওয়ার পথে যদি লস হয় তাহলে আমি বরিশাল যাবো কেন? ভাঙ্গা পর্যন্ত যাবো।
না না স্যার, গাড়ি মাত্র আছে স্যার, খালি গেছে।
লস হলে তুমি গাড়ি রোডে রাখছো কেন রে ভাই? তুমি লস হলে
সারা বছরই তো লস দিয়েছি,
এই রুট পারমিট আনেন,
তুমি লস হলে
এই বাজারে যদি লস দেয় তাহলে আমরা কোথায় যাবো?
রুট পারমিট আনেন দেখি।
এমন দিন গেছে আমরা ডাইল ভাত খেয়ে পাচ্ছি, বেতন নেই নাই গা।
তাহলে তুমি গাড়িটা বন্ধ করে রাখো।
এই কিছুদিন আগেও, এখন নাহলে 2 দিন ধরে বাজার ভালো।
আরে তোমার বন্ধ রাখলে অন্যজন আসবে, তুমি বন্ধ রাখলে অন্যজন আসবে।
এই বাজার তো আর সবসময় এরকম থাকবো না।
আপনি, আমি বলি, যখন ওই বরিশালের ভাড়া কমে গেছে ওইদিকে, তখন আপনি রুট চেঞ্জ ভাঙা পর্যন্ত করে ফেলছেন।
জি
আপনি যাত্রীর কাছে 700 টাকা চাইছেন বরিশাল পর্যন্ত, যখন আমাদের সরকারি টিম দেখছেন তখন আপনি রুট চেঞ্জ করে
স্যার,
উনি আবার
ফেলছেন।
না স্যার, আমরা কিন্তু চালাইছি।
আপনার রুট পারমিট আনেন, রুট পারমিট আনেন, রুট পারমিট আনেন।
উনি এটাও বলছিল স্যার, উনি এটাও বলছিল, আমি বলছি স্যারকে বলেন, ম্যাজিস্ট্রেট ভাই আপনি যে বলেন, উনি বলছে এটা, উনি বলছে বলেন
আপনারা তো কত কিছুই বলেন ভাই।
এই মেয়ে এসব
ভাই আপনার লগে আমার লগে শত্রুতা আমি নাই।
আমি এইসব করার দরকার আছে? ফাগুন কথা বলার যাত্রীর লগে যাত্রীর কি অভাব আছে?
এই আপনার রুট পারমিট কই আছে? আপনি বলেন, আপনি মুখে বলেন কোন জায়গায় আছে রুট পারমিট, কোথায় আপনার এই গাড়ির রুট পারমিট কোন রুটে বলেন?
স্যারের কাউন্টার স্যার, আমাদের গাড়ি কিছু আছে ভাঙা, কিছু আছে বরিশাল।
আপনারটা কোনটা? এই ইঞ্জিন নাম্বারে কত?
আমরা স্যার বরিশাল পর্যন্ত, আমরা বরিশাল
এই বরিশাল রুটের গাড়ি, বরিশালের যাত্রী উঠবে এখানে, বরিশালের যাত্রী তোলেন। আপনার গাড়ি বরিশালের রুটের গাড়ি বরিশাল তোলেন, তোলেন, বরিশালের যাত্রী তোলেন।
এই বরিশাল, এই বরিশাল বড়, চলো বরিশাল বড় ভাই,
বরিশাল কত করে নেবেন? কত করে নেবেন?
500 টাকা করে, 500 টাকা করে। আগে আপনার 500 যেতেন না, 500 টাকা
স্যার হে যদি বাঙ্গা পর্যন্ত যায়, যদি বলে আমি যাবো না,
স্যার 500 টাকা করে বরিশাল
না
না ভাই, বললে
বললে,
গেলে আপনি আমাদের কল দিবেন, 16121 এই কল সেন্টারে কল দিবেন যদি কোনো
ভাই আবার ডাইরেক্ট সব বরিশালে পড়বে ভাই।
500 টাকা করে বললে তো স্যার আমাদের খালি আসতে হয়।
সমস্যা করে। এই আমি আপনাকে, আপনার নাম কি?
মোহাম্মদ নয়ন শেখ।
হ্যাঁ, নয়ন শেখ।
জি
এই গাড়ি যদি ভাঙা পর্যন্ত গিয়ে যাত্রীদেরকে নামাই দেয় তাহলে আপনার এই গাড়ির বিরুদ্ধে ব্যবস্থা হবে।
না, আমরা বরিশাল যেটা বলবো বরিশালে যাবো
হ্যাঁ, বরিশালে না, নামাই দিবেন না, যান।
হ্যাঁ, আপনার কিন্তু আমি কিন্তু ইয়া গাড়ির নাম্বার আছে না, নাম্বার
ওটা ছবিটা তুলে নাও, গাড়ির নাম্বারের ছবিটা তো, এই
অবশ্যই।
গাড়ির নাম্বারটা নিয়ে নেন।
গাড়ির নাম্বারটা না, কোনো কথা নাই।
স্যার আমরা যদি বরিশাল যাই, আমাদের যদি 500 টাকা করে ভাড়া নির্ধারিত দিতে পারে তাহলে তো আমাদের লস হয় স্যার।
এই গাড়ি বরিশালে যায়, এই গাড়ি বরিশালে যায়, লস না। আগে কিভাবে যেতেন, আগে কিভাবে যেতেন? সবাই যে হারে যাচ্ছে আপনি ওই হারে যাবেন। সবাই 500 টাকা যাচ্ছে ভাড়া।
আগে তো ওইখান থেকে ঘুরে আসতে পারতাম, এখন তো ঘুরে আসতে পারবো না স্যার।
না, ওটা বলে লাভ নাই, এগুলা বলবেন না, এগুলো হবে না। হ্যাঁ, এটা ইয়ে নেন, গাড়ি আমাদের ইয়ে কই, গাড়ি নিয়ে নেন, গাড়ি নেন, যান।
আপনারা যদি আমাদের একটু সুযোগ না দেন তাহলে কেমনে স্যার?
যেটা বলছি ওটা করেন, বেশি সুযোগ চাইেন না।
না আমরা তো প্রতি বয়স পুরো বছরই না খায় রইলাম।
আপনার গাড়ি, এই আপনি এত কথা বলিয়েন না, যান বরিশাল। এই আপনার গাড়ির যাবতীয় তথ্য নিছি, যদি কোনো অভিযোগ আসে তখন বিপদে পড়বেন।
পাম্পে তো কম রাখে না, পাম্পে তো এই পর্যন্ত কম রাখলো না।
গাড়ি বরিশাল যে আমরা জানি, ভাঙা পর্যন্ত না। যান, বরিশালের ভাড়া বা 500 টাকা করে তোলেন, যান যাত্রী তোলেন। যান।
500 টাকা করে উঠেন।
কত নিচ্ছেন? দেখি টিকিট দেখান।
এটা
গাড়ি দাঁড় করাতে বলেন, গাড়ি দাঁড় করাতে বলেন। ফরিদপুরে কি রুট আছে?
ফরিদপুরে তো ডাইরেক্ট রুট নাই sir, Non AC direct route Faridpur নাই,
Non AC.
একটু কম বেশি না স্যার,
আগে কত নিতেন?
এটা লোকাল গাড়ি স্যার।
400 টাকা পাওয়া হোটেল বানাই।
পঁয়ত্রিশ 400 টাকা
ইচ্ছারা কত নিতেন?
এটা সেটা
কত? 400। এখন কত নিচ্ছেন?
এখন 400।
দেখি আমি গাড়িতে দেখি উঠি।
দেখেন স্যার, সমস্যা না।
কত? 400। আগে কত দিয়ে যেতেন? 400। আগে কত দিয়ে যেতেন? হ্যাঁ, টিকিট কত দিয়ে কাটছেন? আগে কত ছিল?
ভাঙ্গা 400, ফরিদপুর যাবে কিনা জানি না, ভাঙ্গা 400
না, ও তো ফরিদপুর যাবে বলছে।
ফরিদপুর মনে হয় না যাবে।
ভাঙা পর্যন্ত 400।
এখন আমি ভাঙ্গা পর্যন্ত বলে উঠছি 400 কিনা
আগে কত? আগে 400 ছিল।
ভাঙ্গা পর্যন্ত 400 না, 200-250 টাকায় ভাঙ্গা যাওয়া যায়।
আপনি কি ভাঙা না ফরিদপুর? হ্যাঁ, ভাঙা। কত কত নিচে টিকিট? 400। আগে কত ছিল? মানে আগে ঈদের আগে কত ছিল?
ফরিদপুরে ভাড়া 400, ফরিদপুরে ভাড়া 400,
400, 250। আগে 250 ছিল। এই ইয়ে কই, সুপারভাইজার কই?
এই সুপারভাইজার স্যার, ফরিদপুর যাবে কিনা এটা
আপনার গাড়ি কোথায় যাবে? ফরিদপুর। আপনি
ফরিদপুর শিওর তো?
হ্যাঁ, 3500 3500।
ফরিদপুর তাহলে ঠিক আছে, যাও।
তাহলে কি 400 ঠিক আছে?
ফরিদপুর হলে 400 ঠিক আছে স্যার।
উনি তো ফরিদপুর যাবে বলছে। আপনি ভাঙা নেমে যাবেন, সমস্যা তো নাই। এই আপনার কই? এই কই?
এই সুপারভাইজার,
আপনার গাড়ি কি ভাঙা পর্যন্ত নাকি ফরিদপুর পর্যন্ত? গাড়ি কি ভাঙা পর্যন্ত না ফরিদপুর? ভাঙা হয়ে ফরিদপুর যাবে। তো ভাঙার ভাড়া কত, ফরিদপুরের ভাড়া কত?
যেখানে সেটা 400 টাকা 5 টাকা বাড়ায় আর যেখানে 400 টাকা
মানে 400 টাকাই। ভাঙা 400, ফরিদপুর 400।
না মানে আগে 20 টাকা কম, আগে 420 টাকা 400।
হ্যাঁ, তো সিটের বাইরে কি লোক তুলবেন?
কি আমাকে খাতে ভাত বেশি ইচ্ছে স্যার, আমার 20
সিটের বাইরে লোক তুলবেন? আমি বলছি সিটের বাইরে কি দাঁড়ায় দাঁড়ায় যাত্রী যাবে
কেন
না কেন যাবে?
ভাড়া কম নিতেছে 20 টাকা করে, তারা বাড়ি যারা 420 টাকা করে তারা দেখেন আমি 400 করে বাড়াইছি।
হ্যাঁ হ্যাঁ, দেখি টিকিট দেখান।
এটা আপনার
টিকিট দিচ্ছে আপনাদের?
হ্যাঁ, সব কিছু সব টিকিট স্যার, সব টিকিট স্যার, বাংলা কত যাচ্ছে স্যার, সব টাকা
দুইজন আমরা 800 টাকা।
দুইটা 800 টাকা।
400 700।
সব 400 টাকা বেশি।